والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুহতারাম হাজিরিন, আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার পর্দানশীন মা ও বোনেরা, ছোট ছোট সোনামণি অকল, আজকে আমরা এক নেক মাহফিলো আইয়া উপস্থিত অইছি। মহান রব্বুল ইজ্জতে আমরারে সুস্থ শরীর দিয়া সমস্ত নিজর কর্মব্যস্ততারে উপেক্ষা করিয়া আল্লাহ এবং তার প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাণী অকল শুনবার লাগিন এক নেক মাহফিলো আইয়া বওয়ার তৌফিক দিছইন, সেই মহান রব্বুল ইজ্জতর আমরা শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। রাস্তাঘাটে যারা আছইন, কথাবার্তা না করিয়া আপনারা মাহফিলো তশরিফ লইয়া আউক্কা।
আপনারা বাইরে আটাফিরা না করিয়া দয়া করিয়া মহফিলর ভিতরে তশরিফ লইয়া আউক্কা, দোকানে দাকানে না বইয়া মহফিলর সৌন্দর্য এবং যে আলোচনা অইব, সেই আলোচনা করতেও সুবিধা অইব। আমি সামান্য সময় আপনারার নষ্ট করমু, এমন বড় ওয়াইজও নায় আপনারারে শান্তি করার মতো। মহান আল্লাহ তাআলা যদি আমারে তৌফিক দেইন, তো কিছু সময় আলোচনা করার চেষ্টা করমু। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে বড় দয়া এবং মায়া করছইন, বড় এহসান করছইন, আমরারে সুস্থ শরীর এবং দৌলতে ইমান আমরারে নসিব করাইছইন। আলহামদুলিল্লাহ। আমরা সব ইমানদার। এই যে দৌলতে ইমান এত মহামূল্যবান, আমরা মুসলমানর ঘরো আমরার জনম অইছে, আমরারে কেউ মুসলমানি ইমান এইগুলা শিক্ষা দেওয়া লাগছে না, শিক্ষা দিয়া আমরারে ইমানদার বানাইছইন না। আমরা মুসলমানর ঘরো জনম লইয়া আল্লায় আমরারে সেই ইমান এবং ইসলামর দায়রার মধ্যে যে হারাইছইন, কত বড় আল্লাহর দয়া এবং এহসান। আর সবচাইতে বড় আল্লাহর দয়া এবং মায়া যে তান পিয়ারা হাবিব, আখেরি জমানার নবী, রহমতুল্লিল আলামিন, সমস্ত নবী এবং রসুলগণের সর্দার আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত আমরারে বানাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। এত বড় দয়া আল্লায় আমরারে করছইন, আখেরি জমানার নবীর উম্মত আমরারে বানাইছইন। যে নবী আলমে আরওয়াহর মধ্যেও সমস্ত নবী রসুলগণের সর্দার, এই দুনিয়ার জমিনো তশরিফ আনার পরেও সমস্ত নবী রসুলগণের সর্দার, রওজায়ে আতহরও সর্দার, কাইল কিয়ামতর মাঠো রহমতুল্লিল আলামিন সমস্ত নবী এবং রসুলগণের সর্দার। কউক্কা সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত পিয়ারা নবী আহমদে মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেস্তর মধ্যে হামাইতা নায়, ততক্ষণ পর্যন্ত কোনো নবী এবং রসুলগণ গিয়া বেহেস্তো হামাইতা পারতা নায়।
যতক্ষণ পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত বেহেস্তর মধ্যে গিয়া হামাইতা নায়, অতক্ষণ পর্যন্ত আর কোনো নবীর উম্মত গিয়া বেহেস্তো হামানি সম্ভব অইতো নায়। সেই নবীর উম্মত আমরা অইছি, যে নবীরে আল্লায় এত মহান নবী এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডর লাগিন আল্লায় রহমত বানাইয়া পাঠাইছইন। যে নবীর উসিলায় আমরা এত সম্মানী অইছি, যে নবীর উসিলায় আমরা শ্রেষ্ঠ ধর্ম ইসলামরে আমরা পাইছি, যে নবীর উসিলায় আমরা সমস্ত আসমানি কিতাব অকলর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম আমরার নসিব অইছে। কউক্কা সুবহানাল্লাহ। যে নবীর উসিলায় আমরা নমাজ পাইছি, যে নবীর উসিলায় আমরা লাইলাতুল কদর পাইছি, যে নবীর উসিলায় আমরা শবে বরাত পাইছি, যে নবীর উসিলায় আমরা রমজানুল মুবারক পাইছি, যে নবীর উসিলায় আমরা তারাবিহ পাইছি, যে নবীর উসিলায় আমরা ঈদ পাইছি, যে নবীর উসিলায় আমরা এই জমিনর মধ্যে আল্লায় আমরারে এমন মর্তবা দান করছইন। হাদিস শরীফর মধ্যে আয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতে 60 থাকি 70 বৎসরর গড় জিন্দেগি পাইবা, কিন্তু আগের জমানার নবীর উম্মত অকলে 200, 300, 400, 800, 900 বৎসর জিন্দেগি পাইছইন, পাইছইন নি না না? সেই 700, 800, 900 বৎসর ইবাদত করিয়া যে পরিমাণ সওয়াব কামাইবা, আমার উম্মতে 60 থাকি 70 বৎসরেও তার চেয়ে বেশি সওয়াব কামাইয়া জমিন থাকি আপনার আইবা। সুবহানাল্লাহ। আসর থাকিন মাগরিব পর্যন্ত সময় সবচেয়ে কম সময়। আখেরি জমানার নবীর উম্মতে কম সময় পাইবা। সেই কম সময়টা যদি কামো লাগাইতা পারইন, আল্লাহর হাবিবর তরিকারে এখতিয়ার করিলাইতা পারইন, তা অইলে সেই কম সময়ের ভিতরে এমন সওয়াব এবং কামাইতা পারবা, যে সওয়াবর কারণে আপনার আগর জমানার নবীর উম্মত অকল থাকিন তাইন তাইন আপনার আগে বেহেস্তবাসী অইযাইবা। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা অইছি, ঠিক নি না না? ভাই মুসলমান অকল, আমারে ছোট্ট একটা সাবজেক্ট দেওয়া অইছে, তবে আগে দিলে ভালা আছলো, আমরাও একটু অউ বিষয়ের উপরে কিছু আরো, কারণ আলিম অত বড় নায় যে সব জিনিস নিয়া, হ্যাঁ, প্রস্তুত। আমরা একটু ব্যস্ত থাকি, কর্মব্যস্ততার কারণে সব জিনিস সেটিং মাইন্ডো থাকে না। যাই হোক, আমি এইগুলার উপরে সামান্য আলোচনা করার চেষ্টা করমু।
আমরা সব ইমানদার, ঠিক নি না না? মাতিবা থুড়া। সব ইমানদার নি না না? নবীজির উম্মত নি না না? আমরা কোরআন শরীফ মানি, মানি নি না না? সবে মানি। ইমানদার অকলরে আল্লায় কইতরা, কারে কইতরা? যারা ইমান আনছইন তারারে কইতরা, যারা ইমান আনছইন না তারারে নায়। কিতা কইতরা? يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার অকল, হে ইমানদার অকল, যারা ইমান আনছো, যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িছো, মুখ দিয়া এবং দিল দিয়া বিশ্বাস করছো, নবীরেও দেখছো না, আর আল্লাহরেও দেখছো না, বেহেশতও দেখছো না, দুজখও দেখছো না, না দেখিয়া বিশ্বাস করছো, করছো নি না না? এই ইমানদার অকলরে আল্লায় আরোকটা আপনার হুকুম দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ইমানদার অকল, তুমিতাইন ইমানদার অকল, উদখুলু ফিস সিলমি কাফফা, তুমিতাইন মুসলমান অই যাও পুরা পুরা, পুরা মুসলমানির মধ্যে প্রবেশ করো, পুরা মুসলমানির মধ্যে হামাও। তোরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পুরা মুসলমানির মধ্যে হামাও। ইমানদার অকলরে কইতরা, পুরা মুসলমানির ভিতরে হামাও। যারা ইমান আনছো, ইমান আনার পরে আল্লাহর সেই হুকুম অইয়া থাকলো, ইমানদার অকল, তুমিতাইন পুরা পুরা মুসলমান অও, তুমিতাইন পুরা পুরা মুসলমান অও। ইমান আনার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? নমাজ। সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? নমাজ। এরপরে আমরারে দিছইন রোজা, এরপরে যারার সামর্থ্য আছে তারার লাগিন হজ, এরপরে যারার সামর্থ্য আছে তারার লাগিন যাকাত। আছে নি না না? ইসলামর পাঁচটা বুনিয়াদ আছে নি না না? মাতইন না কেনে? আছে। তা অইলে ইমানদার অকল, ইমান আনার পরে তুমরা পুরা পুরা মুসলমানির মধ্যে হামাও। একজন মানুষে নমাজ পড়লো, রোজা রাখলো, হজও করলো, জকাতও দিলো, সে পুরা মুসলমান অইতো পারবো নি না আরো বাকি আছে?
আরো বাকি আছে নি না, নি না, না খালি খুঁটি অইযিবো? অইতো নায়। এর লাগি রব্বুল আলামিনে ফরমাইন, তুমিতাইন পুরা পুরা মুসলমানির মধ্যে হামাও। ও ইমানদার অকল, তুমিতাইন ইমান আনছো, ইমান আনার পরেও তুমার তান ইখানর মধ্যেও শেষ নাই, তুমিতাইন পুরা মুসলমানির মধ্যে হামাও। ভাই মুসলমান অকল, প্রকৃত ইমানদার ব্যক্তি অওয়ার পরে তান দায়িত্ব অইলো যে ইসলাম এবং মুসলমানর মধ্যে পূর্ণাঙ্গীন জীবনযাপন পদ্ধতি অবলম্বন করা। এর কারণে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে হুকুম করইন, তুমিতাইন পুরা পুরা মুসলমানির মধ্যে হামাও। একজন মানুষে নমাজ পড়িয়া রোজা রাখিয়া, এই মানুষে যদি বাকি জিনিস সকালে ঘুম থাকিন উঠার থাকিন লইয়া আবার রাত্রে ঘুমানি পর্যন্ত প্রত্যেকটা কামর মধ্যে মুসলমানি আছে, আছে না নাই? আছে না নাই? আছে। এর কারণে ভাই মুসলমান অকল, সকাল থাকিন লইয়া বিকাল পর্যন্ত আমরা যতটা কাজ করি, প্রত্যেকটা কামর মধ্যে মুসলমানি আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো মানুষে আপনার সকালে ফজরর নমাজ টাইম মতো পড়িয়া, জমাতর সহিত পড়িয়া, আর বাড়ির থাকিন যদি বার অয়, খেতো যাউক্কা, ড্রাইভারিত যাউক্কা, আপনার মিস্ত্রিত যাউক্কা, চাকরিত যাউক্কা, প্রত্যেকর কাজ আছে নি না না? ভাই মুসলমান অকল, সেই নমাজ পড়িয়া যদি সকাল সকাল বাড়ির থাকিন বাইর অয়, ভাই মুসলমান অকল, তা অইলে সেই বাড়ির থাকিন বারইয়া বন্দো যাওয়া পর্যন্ত যতটা ফাড়া দিবায়, প্রত্যেকটা ফাড়ায় ফাড়ায় রব্বুল আলামিনে আপনার আমার নামায় আমলর মধ্যে আপনার নফল ইবাদতর সওয়াবরে লেখি দেইন। সুবহানাল্লাহ। এর কারণে ভাই মুসলমান অকল, আমরার প্রত্যেকটা কামর মধ্যে মুসলমানির মধ্যে হামানি আমরার দরকার। আমরা যখন নমাজ পড়তে অইবো, নমাজ পড়তে অইলে ভাই মুসলমান অকল, আমরার লাগিন পাক পবিত্রতা একান্ত প্রয়োজন। এর কারণে পেশাব পায়খানা করাটা অইয়া থাকলো একটা ইবাদত। ইটা ইবাদত নি? অ্যাকচুয়ালি তো আমরা পেশাব পায়খানাত যাই, যাই নি না না? কিন্তু ইটা যদি আল্লাহর হাবিবর সুন্নত মোতাবিক আমরা আদায় করতাম পারি, আল্লাহর হাবিবে ফরমাইন, যদি কোনো মানষে আপনার কজায় হাজতর মধ্যে হামাইতে সময় কুন পাও হারাইতাম? বাউ পাও। কুন পাও হারাইতাম? বাউ পাও। এই প্রস্রাবখানাত কিবা তো আপনারা লেট্রিনর মধ্যে ঢুকবার আগে যদি একটা দোয়া পড়ি নেইন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর এই দোয়া পড়িয়া যদি আপনে পেশাব প্রস্রাব পায়খানা শেষ করইন, শেষ করিয়া ইস্তিনজা করিয়া যদি বাহির অইয়া পড়ইন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। পড়ইন নি আপনারা? বুঝাই কিবা? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লায় আমরারে কষ্ট থাকিন, আযা মানে কষ্ট, প্রস্রাব পায়খানা ধরা বা যারার প্রস্রাব বন্ধ অয়, তারার কতখান কষ্ট অয়, ধরলে বুঝা যায়। যারার লেট্রিন বন্ধ অইযায়, সাহেব অকল, যে কত কষ্ট জমিনর মধ্যে, যারার ধরছে তাইন তাইন বুঝ পাইছইন, অলা নানি মাত? আল্লায় সেই কষ্টর থাকিন আমরারে যে এত আসান দিলা, এই দয়া করলা, যুদি বন্ধ করি থই দিতা, তাইলে কিতা অইলো অনে? আমার সম্পত্তি কাম আইবো নি, আমার টাকা পয়সায় কাম আইবো নি, আমার আওলাদে কাম আইবো নি? কিচ্ছু কাম আইতো নায়। এই দয়া এবং মায়া করছইন আমরারে, যে আমরার প্রস্রাবটারে বাইর করিয়া আমরারে আরাম দিছইন এই কষ্টর থাকিন, এবং সেই দুঃখ কষ্টর থাকিন আল্লায় আমরারে নিস্তার দিছইন। এর লাগিন এই দোয়া পড়িতা। আর এই সুরতে যুদি আপনে প্রস্রাব পায়খানা করইন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই প্রস্রাব পায়খানার যতটা সময় গেছে, অতটা নামায় আমলর মধ্যে নফল ইবাদত লেখা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে ভাই মুসলমান অকল, বিয়া শাদির মধ্যে মুসলমানি আছে নি? আছে নি? মাতউক্কা না। আল্লাহর হাবিবর উম্মত অকল আমরা নবীজির সুন্নত মোতাবিক চলতাম নি না না? নবীজির সুন্নত মোতাবিক, নবীজির তরিকা মোতাবিক যুদি আমরা চলি, তা অইলে আমরা পূর্ণাঙ্গীন মুসলমান। আর না হয় ভাই মুসলমান, আমরা পূর্ণাঙ্গীন মুসলমান নায়, মুসলমানি দাবিদার আমরা। এর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সেই সুন্নতরে ইত্তেবা করিয়া যুদি আপনে বিয়া শাদি দেইন, তা অইলে বিয়া শাদির মধ্যে বরকত অইবো। এই বিয়া শাদি নবীজির সুন্নত মোতাবিক অইবো এবং ইটা সমস্ত মুআমালাত আপনার লাগি নফল ইবাদত অইযাইবো। কউক্কা সুবহানাল্লাহ। গান বাজনা ইটা শরীয়তে জায়েজ আছে নি বা? জায়েজ নি? গান বাজনা আমরার শরীয়তো জায়েজ আছে নি না হারাম? মাতউক্কা, হারাম। আর বিয়া একটা ইবাদত না নি? জি, রাসূলুল্লায় ফরমাইন, "আন-নিকাহু মিন সুন্নতি", ইটা নবীজির সুন্নত থাকি নি না না? এক নবীজির সুন্নত আদায় করতে গিয়া ইনো কতটা হারাম কাম অর, কতটা হারাম কাম করা অর, এইগুলার দায়ী কে? দায়ী কে? মাতউক্কা, আমরা না না? তে আমরা পূর্ণাঙ্গীন মুসলমানি থামাইছি নি? এই আপনার বিয়া শাদির মধ্যে যেগুলা অপচয় করা হয়, যতটা জরুরত আপনে করতা, এতে কুনু অসুবিধা নাই, মানুষরে যা পারইন খাওয়াইতা পারইন, কুনু অসুবিধা নাই। কিন্তু যে মাল আপনে খাওয়াইবা, এর চেয়ে বেশি জিনিস দেখা যায় আপনার অপচয় করিয়া ফালানি হয়, ইলা আছে নি না না? ই যেগু হালাল মালরে আপনে হারাম বানাইলা, হালাল জিনিসরে আপনে নষ্ট করলা, ইটা সওয়াবর কাম করলা না গুনার কাম?
আপনে জিনিসটা বুঝাইতাম পারিয়ার নি, সুন্দর একটা কাপড় দিয়ে আপনে ফাড়িলাইলা, ইটা বালা কাম করলা না গুনার কাম করলা? ইটা গুনার কাম করলা। পবিত্র জিনিস, বালা জিনিসরে আপনে নষ্ট করছইন। এমনকি আমরার এত অঞ্চলো পানির অভাব নাই, বলা না নি মাত? পানির অভাব নাই, ঠিক আছে, কিন্তু এই পানির অপচয় যদি কেউ করে, পানির অপচয় বুঝইন নি? আপনার যতটুকু দরকার এর তিন গুণ আপনে ফালাইছইন, এর লাগিন কিয়ামতর দিন আপনে জবাবদেহি করা লাগবো, লাগবো নি না না? নমাজ তো পড়িয়ার, পানি ফালাইলে যদি আল্লার কাছে হিসাব দিতে লাগে, তা অইলে লক্ষ লক্ষ টাকার জিনিস আমি ক্রয় করিয়া তিন ভাগর এক ভাগ খাইয়া দুই ভাগ ফালাই দিলাম রে মুসলমান অকল, কুন মুসলমানিত পাইছো ইটা? ইটা বড় মানষি নি? জি না। ইটার লাগিন আপনে কাইল কিয়ামতর দিন আপনে জবাবদিহি করতে লাগবো। এই যেগুলা মারলে অপচয় না করিয়া আমরা সেই টাকা পয়সা কিবা তো সেই পরিমাণ সম্পদ যদি আমরা কুনু এতিমরে দান করিলাই, কুনু বিধবারে দান করিলাই, কুনু মসজিদর মধ্যে, মাদ্রাসার মধ্যে দান করিলাই, তে সওয়াব অইবো না না? সওয়াব অইবো না না? রাসূলুল্লায় ফরমাইছইন, "الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله।" যদি কুনু মানষে বেওয়া বেটিন যারার কুনু উপায় নাই এবং এতিম যারার কুনু আশ্রয় নাই, এরার লাগিন যদি কুনু চেষ্টা করে, এরারে সাহায্য করে, كالمجاهد في سبيل الله, কাইল কিয়ামতর দিন মুজাহিদিন অকলর সঙ্গে তান হাশর অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আর যারা অপচয় করবো তারার কিতা? إن المبذرين كانوا إخوان الشياطين। অপচয়কারী শয়তানের বন্ধু। কার লাভ কিতা অইছে আমি অপচয় করিয়া? যাই হোক, আমার কওয়ার উদ্দেশ্য অইলো মুসলমানির মধ্যে পূর্ণাঙ্গীন ঢুকা লাগবো। আমরা যখন বাজারর মধ্যে যাই, বাজারো যাওয়ার মধ্যেও মুসলমানি আছে নি না না? আছে নি না না? কুনু মানুষে বাজারো যাইতে সময় যদি বাজারো হামাইবার আগে আপনার শাহাদত পড়িয়া হামায়, أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। বাজার করিয়া আপনার বাড়িত থাকি বাড়িত ফিরিয়া আইবা, যতটা চক্কর বাজারর প্রয়োজনে তাইন দিবা, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহর হাবিবর হাদিস মোতাবিক প্রত্যেকটা কদমে কদমে তার নামা আমলর মধ্যে নফল ইবাদত লেখা অইবো। সুবহানাল্লাহ। এর কারণে ভাই মুসলমান অকল, প্রত্যেক জিনিসর মধ্যে মুসলমানি আছে নি না না? আপনারা আমরার প্রতিবেশী যারা আছইন, প্রতিবেশী যারা আছইন, এরার হক আছে নি না না? আছে, আছে নি না না?
আল্লাহর হাবিবে ফরমাইন, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু।" যে মানুষ আল্লাহ, আল্লাহর রসুলর উপরে ঈমান আনে এবং আখেরাতর দিনর উপরে তার বিশ্বাস রাখে, ঈমানদার মানুষ, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, প্রতিবেশীরে যাতে কোনো অবস্থায় কষ্ট না দেয়। ভাই মুসলমান অকল, প্রতিবেশীরে কষ্ট দিলে আল্লাহ নারাজ অইযাইন, আল্লাহর হাবিব নারাজ অইযাইন। প্রতিবেশীরে কষ্ট আমরা কিভাবে দেই? জি, অনেক উপায়ে আমরা প্রতিবেশীরে কষ্ট দেই। এই প্রতিবেশী যারা আছইন, এরা বিভিন্ন উপায়ে আমরা যদি কষ্ট দিয়া থাকি, তা অইলে আমরাও প্রকৃত মুসলমান নায়। একজন প্রতিবেশী মানুষর রাস্তাটা যদি আপনে বন্ধ করিলাইন, রাস্তার মাঝে নিয়া যাবা আবর্জনা, ডাস্টবিন তার রাস্তার মধ্যে নিয়া ফালাইন, তারে কষ্ট দেওয়া অইবো না না? জি, যে কোনো উপায়ে, কথা দিয়া, আপনার আমল দিয়া, কাজ দিয়া, যে কোনো উপায়ে যদি কষ্ট দিয়া থাকইন, তা অইলে প্রকৃত মুসলমান অইতাম পারছি না আমরা। এই সবগুলা জিনিসরে আমরা লক্ষ্য রাখিয়া চলতে লাগবো। আমি আপনারার সামনে ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ফরমাইন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" তুমিতাইন তুমাতানরে এবং তুমাতান পরিবাররে দুজখ থাকিন বাঁচাও। আল্লায় কিতা কইতরা? নিজরে আর তুমার পরিবাররে দুজখ থাকিন বাঁচাও। কারণ ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই দুজখর ইন্ধন এবং লাকড়ি অইবা মানুষ এবং পাথর। আমরা আমরার নিজরে বাঁচাইতাম আগুন থাকিন, নিজর শরীররে বাঁচাইতাম, নিজর আত্মারে বাঁচাইতাম, নিজর রুহরে বাঁচাইতাম। যে জিনিসে আমার শরীরর ক্ষতি করে, এগু আমি ব্যবহার করতাম নি। যে জিনিসে আমারে ধ্বংস করিলায়, সেই জিনিস আমি খাইতাম নি? মাতিবা থুড়া। ইটা কুনু আকলমন্দর কাম নি? আমরার ইসলামে ইটাও শিক্ষা দিছে। যে জিনিস খাইলে আমার হার্ট যায় গিয়া, ওগু খাইতাম নি আমি? মাতিবা। যে জিনিস খাইলে আমার লিভার ড্যামেজ অইযায়, সেই জিনিস আমি খাইতাম নি? যে জিনিস খাইলে আমার কিডনি যায়, সেই জিনিস খাইতাম নি? যে জিনিস খাইলে আমার ব্রেইন নষ্ট অয়, সেই জিনিস আমি খাইতাম নি? আল্লায় কইতরা, "কু আনফুসাকুম", তুমি তুমার নিজরে বাঁচাও, জিসিমরে বাঁচাও, তুমার কলবরে বাঁচাও দুজখর আগুন থাকি। এখন কউক্কা চাইন, আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন শরীফর অন্যান্য আয়াতর মধ্যে আপনার ঘোষণা করইন যে, "ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু।"
তুমার তানরে এমন এক ক্ষতিকর জিনিস যেটায় তুমাতান দুনিয়া এবং আখেরাত ধ্বংস করিলায়, এমন একটা জিনিস আছে, সেই জিনিস থাকি তুমিতাইন বাঁচিয়া থাকো। সেই জিনিসটার নাম অইয়া থাকলো শরাব, সেই জিনিসটার নাম অইয়া থাকলো মদ, সেই জিনিসটার নাম অইয়া থাকলো শরাব। এই জিনিসে তুমার তানরে কিতা করে বলে, তুমার তান পয়লা নম্বর অইলো তুমার তান জিসিমর মধ্যে ক্ষতি করে। এই শরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষর দিমাগ নষ্ট অইযায়, মানুষর ব্রেইন নষ্ট অইযায়। খমর আইছেউ শব্দ মুখামিরাতুল আকল, যেগে আকল যাওয়াই দে, মানুষরে মাতাল বানাইলায়। আমরার শারীরিক যেগুলায় ক্ষতি করে, শরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষর লিভারটা ড্যামেজ অইযায়, শরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষর হার্টটা আপনার ড্যামেজ অইযায়, কিডনি ড্যামেজ অইযায়, ব্রেইন ড্যামেজ অইযায়। যে জিনিসে আমরার এতটুকু ক্ষতি করে, সেই জিনিসটারে আল্লায় নিষেধ করছইন যে তুমিতাইন সেই জিনিস থাকি তুমিতাইন বাঁচিয়া থাকো। এর কারণে ভাই, অন্য আয়াতর মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, যারা আপনার সেই শরাবরে খায়, সেই শরাব খাওয়ার সঙ্গে সঙ্গে أن يوقع بينكم العداوة والبغضاء, তুমার তান পরস্পরর মধ্যে দুশমনিরে সৃষ্টি করে, একে অন্যের সঙ্গে ঝগড়া সৃষ্টি করে, আদাওয়াতি সৃষ্টি করে, দুশমনি সৃষ্টি করে, একে অন্যর মধ্যে আপনার বিদ্বেষ সৃষ্টি করে। সেই শরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষর দিমাগ হারাই যায়, স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করতো বুঝে না, মার সঙ্গে কি ব্যবহার করতো বুঝে না, বনির সঙ্গে কি ব্যবহার করতো বুঝে না। সবচাইতে মারাত্মক এই জিনিসে যা ক্ষতি করে, সেই ক্ষতিটা অইলো মানুষে যখন শরাব পান করে, এক হাদিসর মধ্যে আল্লাহর হাবিবে ফরমাইন, যতক্ষণ পর্যন্ত সেই মানুষে শরাব পান করব, ততক্ষণ পর্যন্ত সেই মানুষর ইমান আসমান আর জমিনর মাঝখানো লটকিয়া থাকবো। কউক্কা নাউজুবিল্লাহ। জিনাখোর মানুষে যতক্ষণ জিনা করব, অতক্ষণ পর্যন্ত হাদিস শরীফর ভাষ্য মতে ইমানটা বার অই যায় এবং আসমান আর জমিনর দরমিয়ানো লটকিয়া থাকে। যদি সেই অবস্থায় মানুষটা মারা যায়, তা অইলে তার ইমানটারে থইয়া সে মারা যাইব। সবচাইতে বড় দৌলতে ইমান যেটা, যে ইমানটা আমরার নসিব অইছে, সেই ইমানটা আপনার নষ্ট অইব। মানুষে সেই কবিরা গুনাহ করতে করতে এক সময় তার দিলটা নষ্ট অইযিব। মানুষে বালা জিনিসরে বালা বুঝতো নায়, আপনার খারাপরে খারাপ বুঝতো।